Onkar Bangla আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমি। নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। পুশব্যাকের দগদগে ক্ষত, বাংলায় ফিরে পুত্র সন্তানের জন্ম। সুস্থ মা সোনালী বিবি। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে সোনালী বিবি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। মা এবং সদ্যজাত দুজনেই বর্তমানে সুস্থ রয়েছেন। চিকিৎসকদের তৎপরতা এবং নজরদারিতে নবজাতককে বিশেষ পর্যবেক্ষণে রাখা হয়েছে। এ খবর ছড়িয়ে পড়তে এলাকায় স্বস্তি ও আনন্দের আবহ তৈরি হয়েছে। কঠোর অনিশ্চয়তা এবং মানসিক চাপে কাটানো এক দীর্ঘ সময়ের পর অবশেষে নতুন জীবনের আলো দেখলেন সোনালী বিবি। সীমান্তে পুশব্যাকের ঘটনার আবহে তিনি এবং তার পরিবারের সদস্যরা চূড়ান্ত হেনস্থার শিকার হন বলেই অভিযোগ। বাংলাদেশে ফেরত পাঠানো হয় তাদের। পরে নানা চেষ্টার পর বাংলায় ফিরে আবার নতুন করে জীবন শুরু করার লড়াই শুরু করেন সোনালী।
এই মমতা ব্যানার্জি ছিল বলে আমরা চকাতে পা দিতে পেরেছিলাম, মেয়ে আনতে পারলাম গ্রামে ওদের দ্বারাই।
এই আনন্দের মুহূর্তেও কোথাও যেন একটা কষ্ট আছে যে জামাই ফিরে আসেনি এখনো।
জামাই ফিরে আসেনি, এতে কষ্ট আছে। জামাইয়ের সঙ্গে তিনও আছে, চারজনারই জোড়া, চারজনও খুব কষ্ট হয়ে আছে ওরা।
আপনার নাতির নাম তো আপনার মেয়ের ইচ্ছা আছে মুখ্যমন্ত্রী দেবে,
হ্যাঁ, ওই লাগবে নাম, আমরা নাম রাখবো না, মমতা ব্যানার্জি।
কে রাখবে? এখন কেমন আছে মা ছেলে?
সব ঠিক আছে।
সব ঠিক আছে।
হ্যাঁ,
আপনারা তো চেয়েছিলেন যে বাংলার মাটিতে আপনার মেয়ের বাচ্চা হবে, কেমন লাগছে?
ভালো লাগছে, আনন্দ লাগছে। এই দিল্লি থেকে এই বাংলাদেশটা বাঁচিয়ে এলো ছেলে আমার।
দিল্লি পুলিশ বাংলা কথা বলার অপরাধে যেভাবে তাদেরকে অত্যাচার করে বাংলাদেশে পুশিং করেছিল বিএসএফ এর মাধ্যমে, আজকে পশ্চিমবঙ্গ সরকার তথা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, সামির ইসলাম না থাকলে আজকে সোনালীদেরকে দেশে ফেরানো যেত না। আমি সামির ইসলামের প্রতিনিধি হিসেবে বাংলাদেশে গেছিলাম এবং সোনালী তো আজকে সন্তান প্রসব হলো, কিন্তু সোনালীর পাশে তার স্বামী নেই। সোনালীর স্বামী দানিশ থেকে এখনো বাংলাদেশে, তাকে ফোনে খবর দেওয়া হয়েছে তার সন্তান হয়েছে, সে আনন্দতে কান্নাকাটি করছে। হ্যাঁ, আজকে যে সোনালীর পাশে তার স্বামীকে থাকা দরকার ছিল, কিন্তু নেই। আমরা আশা রাখছি আগামীকাল সুপ্রিম কোর্টে যে হিয়ারিং আছে, এই হিয়ারিং এ কিন্তু বাকি সোনালী, সুইটি, দানিশ, কুরবান সকলে ফিরে আসবে।
রাজ্য।